সাকিবের দুর্দান্ত বোলিংয়ের পরও বাংলা টাইগার্সের হার। আবুধাবি টি-টেন লিগ হার দিয়েই শুরু করেছেন বাংলা টাইগার্স। শ্যাম্প আর্মির কাছে ছয় উইকেটের ব্যবধানে হেরেছে সাকিব আল হাসানের দল। আগে ব্যাটিং করে এক উইকেট হারিয়ে একশো ছয় রান সংগ্রহ করেন বাংলা টাইগার্স। উল্লেখ্য যে জবাবে খেলতে নেমে নয় ওভার তিন বল চার উইকেট হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় আর্মিরা। একশো সাত রানের লক্ষ্য তারা শুরুতেই সুবিধা করতে পারেনি আর্মিরা। চৌত্রিশ রান তুলতেই টপ অর্ডারের দুই ব্যাটারকে হারায় তারা। গ্রুয়েসের ব্যাট থেকে এসেছে তেরো বলে চব্বিশ রান, আর টেইলরের তেরো বলে অপরাজিত ছিলেন সাতাশ রান করে দলকে জিতিয়েছেন মাঠ ছেড়ে। টাইগার্সদের হয়ে দুই উইকেট শিকার করেছেন সেরা বোলার সাকিব আল হাসান। অধিনায়ক দুই ওভার বল করে খরচ করেছেন মাত্র পনেরো রান। এর আগে টস হেরে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি বাংলা টাইগার্সের। সাত বলে পাঁচ রান করে সাজঘরে ফিরেন লোকমান ফয়সাল। এই ওপেনার দ্রুত ফেরায় ভাঙেন একুশ রানের উদ্বোধনীয় জুটি। এরপর হয়তো আর কোনো উইকেট হারাননি বাংলা টাইগার্সরা। তবে তিনি নেমে বেশ ধীরগতি শুরু করেন দাসুন শানাকা। এই লঙ্কান ব্যাটারের মন্তব্য ব্যাটিংয়ে বেশ বিপাকেই পড়েছিলেন দলটি। তবে শেষ দিকে কিছুটা পুষিয়ে দিয়েছেন তিনি। ইনিংসের শেষ ওভারে চার ছক্কা ও এক চার মেরে দলের রান পার করেন একশো প্লাস। শেষ পর্যন্ত সাতাশ বলে বাষট্টি রান করে অপরাজিত ছিলেন শানাকা। এছাড়াও ছাব্বিশ বলে অপরাজিত ছিলেন পঁয়ত্রিশ রান করে হজরতুল্লাহ জাজাই। সাকিব হয়তো ব্যাটিংয়ে নামার সুযোগই পাননি।